মাথাভাঙা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন পশ্চিম চকিয়ারছড়া সংলগ্ন এলাকায় এক শিক্ষকের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শুক্রবার। জানা গিয়েছে, এলাকার শিক্ষক চন্দন কুমার দে তার এক বন্ধুর সাথে পরিবার নিয়ে ঘুরতে যান। ফাঁকা বাড়ির সুযোগে এই ঘটনা ঘটিয়েছে চোরেরা। এদিন বাড়িতে এসে তিনি দেখেন সব ঘরের তালা ভাঙা এবং আলমারির তালা ভাঙা। তিনি দাবি করেন, প্রায় 1 লক্ষ টাকা সহ প্রায় 50 গ্রাম সোনার গহনা নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ। পুলিশ জানিয়েছে, গোটা ঘটনার তদন্তে পুলিশ। একের পর এক ঘটনায়, চুরির ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা।
এটা তো অপ্রত্যাশিত, এরকম আমাদের গ্রামে এর আগে কখনো হয় নাই। আমরা তো খুব শান্তিতে ছিলাম, এখানে চুরি হয় না। সেই হিসাবে কালকে আমরা, আমার এক বন্ধু আসছে, স্কুল শিক্ষক, তাকে স্কুল ছুটি, এখন ছুটি চলছে, তাই ছুটির জন্য আমরা দুই বন্ধুর পরিবার মিলে একটু ঘুরতে গিয়েছিলাম। ওই কালকে রাত্রেবেলায় আমরা ছিলাম, লজে ছিলাম। তারপর ঘুরে আমরা আজকে বাড়িতে এসে দেখি, 4টার দিকে যখন ঢুকলাম, ঢুকে এসে দেখি ঘরের আমার সব দরজার লক ভাঙা, সমস্ত ঘরের লক ভাঙা, আলমারি ঠালমারি সব ভাঙা, যা ছিল ভিতরে সোনা দানা টাকা পয়সা সব একদম কিছুই নেই।
টাকা পরিমাণ কত ছিল?
এমনিতে ক্যাশ টাকা মোটামুটি তাও হাজার পঞ্চাশেক টাকার মতো ছিল। আর সোনা দানা ছিল, সোনা দানা মোটামুটি তাও 50 গ্রামের মতো সোনা ছিল।
আপনার নাম?
আমার নাম চন্দন কুমার দে।
গতকাল বৃহস্পতিবার আমরা 10টার দিকে বাড়ির থেকে বেরোলাম, ওই যে চা বাগানের উদ্দেশ্যে, হ্যাঁ, তো ওখানে ছিলাম। তারপরে আজকে শুক্রবার ব্যাক করলাম 3:30টার দিকে, 3:30, 4টা, 3:30টায় ঢুকলাম। ঢুকে গেট খুললাম, তালা বাইরে ভালো ছিল, তালা খুললাম। তালা খোলার পর দরজাটা ধাক্কা দিচ্ছি, খুলছে না। তখন বুঝলাম যে ভেতর থেকে শিকল দেওয়া। পরে ওরা, আমার ছেলে, হাজব্যান্ড, ওরা যে টিনের সেটা বেড়াটা ভাঙলো, ভেঙে দেখে হ্যাঁ লাগানো। ওটা খুলছি, খুলে সামনের যে গেট ছিল ওটা তালা দেওয়া ছিল, ওইটা খুললাম, খুলেই দেখি দরজা সব ভাঙা। ঢুকছে হচ্ছে এই উত্তর দিকে একটা গেট ছিল, এদিক দিয়ে ঢুকছে। ঢুকে ঘরে যা টাকা পয়সা সোনা দানা ছিল, এই ঘরে আমার মা থাকে, মার প্রচুর টাকা পয়সা সোনা দানা ছিল। মা আসতেছে, মা বলতে পারবে, মা কোচবিহারে গেছে দিদির বাড়ি।
মানে কত টাকা ছিল তো?
তাও তো মা বলতেছে লাখখানেকের মতো ছিল। সোনা দানা প্রচুর ছিল, বালা ছিল তিনটা, বড় চেনের একটা বড় লকেটওয়ালা মালা ছিল, আংটি ছিল, কানের দুল ছিল দুই তিন সেট।
আপনার নাম?
আমার নাম বন্দনা সর্দার দে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে চকিয়ারছড়া।
ওই পাশে দেখছি ওই যে দরজা টরজা ঘর সব ভাঙছে।
এই পাশ থেকে খুললো, চলে গেল।
ওদের জিনিস নাই। অনেকটা ভাঙচুর করে ঢুকছে এই সাইডে, ওই সাইডের থেকে এই সাইডে।